সুপ্রভাত। পূর্ব বর্ধমানের কাটোয়া থেকে আমি সুমিতা আরও একটা নতুন blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য চলে এসেছি। যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো, ভালো রয়েছো। আমার এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবে। প্রথমেই আজকে বলে দিলাম, আকাশে সূর্যি মামা উঠবে কি উঠবে না একটু চিন্তাভাবনা মনে হয় করছে, তাই একটু ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, আবার মাঝে মাঝে দেখাও যাচ্ছে না। এদিকে পাখিটা দেখো কু কু করেই যাচ্ছে।
চলো, কালকে বৃষ্টির কারণে এই যে সব ভেতরে দিয়েছি, সব বাইরে দেব, ছাদে গিয়ে দিয়ে আসি। রোদ উঠেছে যা, আর বৃষ্টি হবে না বলেছিল, সেই শুক্রবার পর্যন্ত হবে। যাই হোক, সব নিয়ে যাই। মামা যা বৃষ্টি হচ্ছে দেখে জানলাগুলো সব বন্ধ করে দিয়েছিল কালকে। এই যে জবা গাছটা তুলে দিয়েছিলাম, এই যে কারি পাতার গাছগুলো, এগুলো একটু তুলে দিয়েছিলাম উপরে। চলো এগুলো একটু বার করে দেবো রোদে, আর জামা কাপড়টা মেলে দেবো। মামাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দরজা খুললেই সুন্দর ফুলটা চোখে পড়ে, বৃষ্টির জলে নুয়ে পড়েছে।
জামা কাপড়গুলো একটু দিয়ে যাই, রোদ তো হালকা করে উঠেছে, শুকনো হয়ে যাবে। আগের দিনের ভিজা কেমন একটা গন্ধ লাগে। যাই হোক চলো।
এদিকে বাসি ঘরটা ঝাড় দিয়েছিলাম অর্ধেকটা, এই যেখানটায়, বাকিটা ঝাড় দিয়ে নিই। কি দুষ্টু দেখো, মাছটা মনে মরেই গেছে, সেই জন্যই মাছটা নড়ছে না, মানে মাছটা আগেই মরে গেছে। দুষ্টুটা কেমন খাচ্ছে দেখেছো? ভালো দেখতে হলে কি হবে, ভালো দেখতে হলেই কি ভালো হয়? গা চকচক করছে, গা চকচক করলে কি আর ভালো হয়? সব ক্ষেত্রেই, যে কোনো প্রাণীর ক্ষেত্রেই ভালো দেখতে হলে আর চকচকে হলে সে ভালো হয় না।
স্কুল থেকে নিয়ে আসি, তারপরে বাকি কথা বলছি।
ব্যাস, স্কুল থেকে এসে বই খাতা নামানো শুরু করে দিয়েছে। খাবারগুলো সব জোগাড় করে রেখেছে। আজ কদিনের খাবার দেবেন, পরশু দিনের লেস, তার আগের দিনের ম্যাগিটা কালকে খেয়েছে, এটা কালকে কারে রিপি কিনে নিয়েছে, এই আবার আজকে কারে কেক একটা কিনে স্কুলেরটা খেয়েছে, এখন এই একটা রয়েছে পড়ে রয়েছে। খাবারগুলোকে এবার জড়ো হচ্ছে। আবার এখানে দুটো লজেন পড়ে আছে, এতগুলো লজেনগুলো কে খাবে? ইরেজার পেয়েছো? বেশ, এই লজেনগুলো কে খাবে?
হ্যাঁ।
ললিপপ ললিপপ করে কাঁদছিলে, এই লজেনগুলো কে খাবে? রেখে দেবো? খাবে না এখন। চলো দুধটা গরম করে নিয়েছি, ভাত পরে খাবে? বেশ।
ম্যাগি করেছো?
না ম্যাগি নয়, দুধ খাবে।
দুধ করেছো?
দুধ খাবো তো?
হ্যাঁ।
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে আসছে, ওকে খাইয়ে নি দুধটা, তারপরে এসে বাকি সবজি কাটবো। কালকে কাটে একটু আলুর পরোটা আর মিষ্টি ছিল, এটা মামা খায় খেতে খেতে রেখে দিয়েছে। এখন একটু খায়, খিদে পাচ্ছে। সকালবেলায় খাই, প্রায় মানে 11:45 বাজে। এখনও তরকারি বসাবো, ভাত হয়নি, সরি ভাত হয়নি না, ভাত হয়ে গেছে, তরকারি হয়নি। তরকারিগুলো নিয়ে আসছি, ওগুলো কাটবো। 11:45 প্রায় বাজে। আনাজ কুটতে কুটতে পুরো 12:15, মানে আমি তারপরে রান্নাটা বসাচ্ছি। তাহলে রান্নাটা শেষ হবে কখন, খাবে কখন, মেয়েটাকে খাওয়াবো কখন? ক্ষণে ক্ষণে প্যান্ট পাল্টাচ্ছে। জিন্সের প্যান্টটা এত পছন্দ, জিন্সের প্যান্টটা পরে নিল। নিয়ে প্যান্টের পকেটে পকেট আছে, পকেটের মধ্যে সেই ছোট্ট মতন সেই ফোন, সেটাকে ঢুকিয়ে নিয়েছে, নিয়ে স্টাইল মারছে। ফোনটা কোথায় তোমার? ফোনটা কোথায় তোমার? ফোনটা কোথায়? ওই পকেটে আছে? বেশ, ওখানে গাছে হাত দেবে না মাম, মাম গাছে হাত দেবে না, বারণ করেছি আমি। ওটা কারি পাতার গাছ, ওটা কারি পাতার গাছ, থাক। হ্যাঁ, ওটা কারি পাতার গাছ। লাঠির উপর কেমন পাখিটা বসে আছে দেখো। এখনো দেখতে পাওনি?
পুরো 1টা বাজে, আমার রান্না বান্না কমপ্লিট হয়েছে। আর এদিকে ঢ্যাঁড়স ভাজছি, আর কড়াটা না একটুখানি কেমন পুড়ে গেল। ফিরে আসছি বিকালবেলায়।
আকাশটা একদম মেঘলা মেঘলা হয়ে আছে, আর কি ঠান্ডা লাগছে, একদম সেই শীতকালের মতো ঠান্ডা লাগছে। এই অসময়ে বৃষ্টি হলে এরকম হয়। আর বাবু তো কালকে আবার লেপ বার করে দিয়েছে, ঠান্ডা, ও ঠান্ডা করলেই। আর মেয়ে দেখো না, সেই লেপের মধ্যে একেবারে জড়সড় হয়ে ঘুমাচ্ছে, দেখা যাচ্ছে না। যাই হোক, একবার এপাশ ঘুরছে, একবার ওপাশ ঘুরছে, ঘুরে নিয়ে ঘুমিয়ে যাচ্ছে। কখন থেকে ডাকছি, ওঠো ওঠো, এবারে 5টা বেজে গেছে, 5টা 15 হতে যায়, স্কুলের কাজগুলো তো করতে হবে। ও করে যাচ্ছে। শ্যাম্পু করলাম আজকে, ঠান্ডা হোক আর বৃষ্টি হোক যাই হোক, অনেক দিন ধরে শ্যাম্পু করা হচ্ছে না, আর এত ইচিং হচ্ছে কি বলবো। তারপরে হেয়ার স্ট্রেটনার দিয়ে একটুখানি ইয়ে করে নিতে চুলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাচ্ছে, হাতে এবার আটকে যাচ্ছে।
গরম পড়লে আবার সে যেন গরম গরম, আহ কি গরম, আহ কি গরম। আবার বৃষ্টি হলেও ঝামেলা, যেন কি। আবার বেশি অল্প শীত অল্প ঠান্ডা, আবার স্কিনের প্রবলেম। চলো এই ঘরে জামা কাপড় তুলে নিয়েছি, দুপুরবেলায় তুলে নিয়ে এসেছি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, টিপ টিপ করে বলবো না, বেশ বড় বড় ফোঁটা করে পড়ছিল। এপাশে আলোটা পড়ছে, তাই আমি ভেতরেই দিয়েছি। মেলার সময় তখন ভাবছিলাম যে ভেতরেই দিই, আর এর জন্য আর যাবো না। তারপরে বলি না বাইরেই দিই, জলটাও ঝরে যাবে, হয়ে যাবে। কিন্তু ওই যে টিপ টিপ করে আবার বৃষ্টি শুরু হয়েছে। বাবু দেখি তাড়াতাড়ি চলে আসে কিনা। কালকে আলু পরোটা খেয়ে বলছে আমার পেট, মানে পেটে কিছু হয় না, ওর তো অ্যাসিডের প্রবলেম, মাঝে মাঝে ইচ্ছা হয়। কালকে বৃষ্টি হয়েছে তো করেছে। আমি দুপুরবেলায় আমার ইচ্ছার মতো খিচুড়ি করেছি, আর ওর ইচ্ছার মতো ও আলু পরোটা কিনে নিয়ে এসছে। আজকে বলছে আজকে কিনবো না, আজকে ইয়েটা শরীরটা ভালো লাগছে না, তো আজকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত বসাবো, তো ঝটপট বসিয়ে দেবো। মামা তো এখনও উঠছে না, স্কুলের কাজ করাবো, তারপরে ওদিকে কাজ রয়েছে, রান্না বান্না রয়েছে, খাওয়াবো, অনেক কাজ রয়েছে। দেখি ওকে ডাকি। আর এদিকে দেখো এটা এখনো শেষ হয়নি, এটা নিয়ে এখনো চলছে ওর। এদিকে দেখো বৃষ্টির জন্য আবার আমি গাছগুলোকে তুলে দিয়েছি, এই যেখানেও রয়েছে ওখানেও রয়েছে।
বাবু চলে এসেছে, বাবুর ফ্রিজটা বাবু পরিষ্কার করছে, একটা লোক আসবে তাই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো, ফিরে আসবে নতুন একটা blog নিয়ে। অবশ্যই ভালো লেগেছে। টাটা।